নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের পথপ্রদর্শক। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, যে বৃষরাশি টরাস, তোমাদের মে মাসটা কেমন যেতে চলেছে, বৃষরাশি জাতক এবং জাতিকাদের জন্য এঞ্জেলের তরফ থেকে কি গাইডেন্স আছে, সাইবাবার তরফ থেকে কি গাইডেন্স আছে দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিওর নোটিফিকেশান প্রতিদিন তোমার ফোনে চলে যায়। যারা নিয়মিত দাদা ভাই বোনেরা দেখছো, লাইক করো এবং কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানিও। চলো দেখে নেওয়া যাক বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে। Divine angel, divine universe help করুন এবং গাইড করুন বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel, Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help and guide me. I need your help, dear angel, Archangel, Michael, please, dear angel, divine universe, help me and guide me. Angel, Archangel, Michael, please help me and guide me. Angel, Archangel, Michael, please help me and guide করুন। Angel, Archangel, Michael, please help me and guide me. বৃষ রাশি, বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে? বৃষ রাশি, বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে? Angel, Archangel, Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help me and guide me. I need your help, dear angel, Archangel, Michael, please, divine angel, divine universe, help করুন না, গাইড করুন। Angel, Archangel, Michael, please help me and guide me. Angel, Archangel, Michael, please help করুন ও গাইড করুন। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের Archangel, Michael, please help and guide me. বৃষ রাশি, বৃষ রাশি জাতিক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? Justice, nine of pentacles, six of pentacles O lovers card. Pentacles energy ভীষণ আছে। কোনো কিছু ফুলফিলমেন্ট হতে চলেছে, কোনো কিছু স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ, কোনো কিছু বার্ডেন তোমার মনে হচ্ছে তোমার এগোচ্ছে না। তোমার জীবনে যদি মনে করো বৃষরাশির জাতক এবং জাতিকারা যে তুমি অনেক কিছু করছো, অনেক এফোর্ট দিচ্ছ নিজের জীবনের ফাইন্যান্স, কেরিয়ার, মেটেরিয়ালিস্টিক দিক, সমস্ত দিক, তোমার ব্যক্তিগত জীবনে স্টেবিলিটির দিক হোক, দাম্পত্য জীবন হোক, সব কিছুতে তোমার যদি মনে হয় থাকে যে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি প্রচণ্ড বেশি বার্ডেন ফিল করছো, অনেক বেশি রেসপন্সিবিলিটি তোমার মাথার উপর, অনেক বেশি কাজের প্রেশার তোমার মাথার উপর, তোমার মুভমেন্ট হচ্ছে না বা তুমি মানুষের জন্য করছো সেই জায়গা থেকে তুমি রিটার্ন পাচ্ছ না। আমি একটাই কথা বলবো, বৃষরাশি জাতক এবং জাতিকারা, জীবনে যদি কোনো ক্ষেত্রে বাধা বিঘ্ন আসে বা অবস্টিক্যাল ফিল করো, যদি মনে হয় যে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি বা এগোতে পারছি না, এখানেই কিন্তু তোমার জার্নি শেষ নেই। তোমার আপকামিং দিনে খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। মেষ বৃষরাশি জাতক এবং জাতিকাদের ফাইন্যান্সিয়ালি গেইনস হতে চলেছে। কারুর কাছ থেকে কোনো টাকা পয়সা পাওয়ার থাকলে, কোনো টাকা পয়সা আটকে থাকলে সেখান থেকে পাওয়ার যোগ দেখাচ্ছে। ফ্যামিলি রিলেটেড কোনো অকেশন হওয়ার যোগ দেখা যাচ্ছে। ম্যারেজের দিক থেকে কোনো সম্বন্ধ আসতে পারে, পার্টনারের সাথে লাভ রিলেশনশিপে রোমান্স থাকতে পারে। কিন্তু কোনো ক্ষেত্রে তোমার মনে হয় যে সেই জায়গাটা আমি পার্টনারের জন্য করছি বা পার্টনার সেখান থেকে আমাকে ভুল বুঝছে বা আমাদের ম্যারেজ ঠিক হয়ে গেছে কিন্তু ম্যারেজে বাধা পড়ছে, তো সেই জায়গা থেকে বলবো কোনো কিছু নিয়ে অহেতুক স্ট্রেস নিও না। তোমার জীবনে আজকে যে কাজটা আটকে গেছে বা যে কাজটা হচ্ছে না, বৃষ রাশির জাতক এবং জাতিকারা যেটা তোমাদের মাইন্ডে চলছে বা প্ল্যান করে রয়েছে সেটা কিন্তু আপকামিং দিনে হতে চলেছে। ফোর অফ ওয়ান্সের এনার্জি সেলিব্রেশনকে ইন্ডিকেট করছে। সিক্স অফ পেন্টাকেলসের এনার্জি, কোনো ক্ষেত্রে তুমি মানুষকে অনেক দান ধ্যান চ্যারিটি করছো, তুমি মানুষের জন্য করতে ভালোবাসো, দায়িত্ব নিতে ভালোবাসো, যে কারণে কিন্তু অতিরিক্ত স্ট্রেসও নিচ্ছ মে মাসে দেখা যাচ্ছে কোনো কিছু নিয়ে। কিন্তু তোমাকে আমি এটা বলতে পারি, তুমি যেটা ফিউচার প্ল্যান করছো বা পরিকল্পনা করছো তাতে তুমি সাকসেস পাবে কি পাবে না, সেটা তোমার কেরিয়ার ফিল্ড হোক কিংবা তোমার ব্যক্তিগত জীবন হোক, এটুকুনি পরিষ্কার যে তুমি যদি একটু ধৈর্য ধরতে পারো, যেখানে তোমার মনে হয় তুমি আটকে গেছো বা ইমপ্রুভ হচ্ছে না বা কোনো কিছু হোল্ডে আটকে গেছে, সম্পর্ক হোক, তোমার কাজের জায়গা হোক, ব্যক্তিগত জীবন হোক, তুমি ভীষণ মানসিক চাপের মধ্যে রয়েছো, তোমার মন বলছে যে সেই আটকে যাওয়া কাজগুলো আমার জীবনে আসবে কি না, বা কারু কারুর সাথে বৃষরাশি নিজের কেরিয়ার ফিল্ড হোক, পার্সোনাল লাইফ হোক, কোনো কিছু নিয়ে খুব সিরিয়াস ডিসকাস করছো যে কি করলে মুভমেন্ট আসবে, কি করলে চেঞ্জ আসবে, কোনো কিছু নিউ বিগিনিং করতে চাইছো, লাইফে সেলিব্রেশন আছে, সাকসেস আছে, এর থেকে আর বড় কথা কি হতে পারে, ঠিক আছে? কোনো ক্ষেত্রে তোমার কিন্তু নেম ফেম সাকসেস পাওয়ার ইন্ডিকেট দেখাচ্ছে বৃষরাশি, কাজের জায়গায় হোক বা তোমার পার্সোনাল লাইফে হোক, হতে পারে কোনো মানুষ তোমাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করছে বা ভুল বুঝছে, তো সেই জায়গাও কিন্তু তোমার লাইফের কোনো মুভমেন্ট বা পরিবর্তন কিন্তু মে মাসে আসতে চলেছে, চেঞ্জেস কিন্তু আসতে চলেছে। খুব পজিটিভ একটা রিডিং, অনেক অনেক ভালো কিছু আছে। অবস্টিকেল থাকছে বা আটকে থাকছো বলে একদম নেগেটিভ থট মাথার মধ্যে আনবে না, এগিয়ে যাও পজিটিভিটির সাথে। সেলিব্রেশনের যোগ আছে। মে মাস বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কোনো না কোনো ক্ষেত্রে গুড নিউজের যোগ আছে। ম্যারেজ, যারা বিয়ের জন্য সম্বন্ধ বা দেখাশোনা করছো, তাদেরও কিন্তু ম্যারেজ ঠিক হয়ে যাওয়ার যোগ আছে, ঠিক আছে? নতুন করে কোনো কিছু ম্যানিফেস্ট করছো, নতুন করে কোনো কিছু শুরু করার চেষ্টা করছো, মে মাস তোমার জন্য খুব ভালো। কারণ দেখা যাচ্ছে যে মে মাসে তুমি কোনো কিছু নিয়ে প্ল্যানিং করছো, তোমার ব্যক্তিগত ফিল্ড, তোমার মেটেরিয়ালিস্টিক কোনো স্বপ্ন থাকতে পারে যে আমি নিজে একটা ভালো স্টেবল জব করতে চাই, বা নিজের একটা বাড়ি করতে চাই, বা নিজের একটা গাড়ি করতে চাই, যেটাই থাকুক। তো সেখানে যদি কোনো ক্রমে তোমার টাকা পয়সা আটকে যায় বা কাজটা এগোচ্ছে না, I think মে মাসে এগিয়ে যাবে। মে মাস তোমার জন্য শুভ। কারোর সাথে কোনো কিছু নিয়ে সিরিয়াসলি খুব ডিসকাস করছো, সেটাতে তুমি এগোতে পারো। কোনো পার্টি, বন্ধু বান্ধব সেলিব্রেশন, তুমি কাজের জায়গায় প্রমোশন পেলে মে মাসে, সেটা বন্ধুদের সাথে সেলিব্রেট করছো, দেখা যাচ্ছে চেঞ্জের খুব পরিবর্তন দেখাচ্ছে। কোথাও ঘুরতে যাওয়ারও কিন্তু পরিকল্পনা হতে পারে, যে সাডেনলি কোনো বন্ধুরা মিলে প্ল্যান করলে বা ফ্যামিলির সাথে প্ল্যান করলে যে ঘুরতে যাব, তো মে মাসে কিন্তু তোমাদের হঠাৎ করে ঘুরতে যাওয়ারও কিন্তু যোগ দেখাচ্ছে, ঠিক আছে? চলো দেখে নিই এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে। Divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার বন্ধুদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের কি গাইডেন্স আছে? বৃষ রাশির জাতক এবং জাতিকাদের কি গাইডেন্স আছে? Divine angel, divine universe help করুন। গাইডেন্স কার্ড কি এসছে? গাইডেন্সে এসছে যে you are protected. Divine বলছে তুমি কোনো কিছু নিয়ে টেনশন করো না, এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, ঈশ্বরের ব্লেসিংস তোমার উপর অলওয়েজ আছে। You are safe within my bubble of light, you can proceed with confidence. তুমি জীবনে যেটাই করতে চাইছো না কেন, পজিটিভ, তুমি কোনো কিছু নিউ বিগিনিং করতে চাইছো, কোনো কিছু নিয়ে সেলিব্রেট করতে চাইছো, লাইফে নতুন কোনো কিছু শুরু করতে চাইছো, ডেফিনেটলি খুব রাইট টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ। Deeper insight are at hand, ঠিক আছে? You overall plan is good. তোমার মাথায় আমি বললাম না কোনো কিছু প্ল্যান করছো, কোনো কিছু নতুন করে শুরু করতে চাইছো, জীবনে কোনো কিছুকে ম্যানিফেস্ট করছো, সাকসেসকে ম্যানিফেস্ট করছো, you overall plan is good. তুমি যেটাই প্ল্যান করো না কেন সেটা right, but the details need work, কিন্তু সেটা ডিটেলসে যাওয়াটাও কিন্তু প্রয়োজন। রিফ্লেক্ট বিফোর মুভিং ফরওয়ার্ড, কোনো পরিবর্তন করার আগে সেটাকে জানো, সেটাকে ডেপথে যাও, সেটা নিয়ে যাচাই করো। এটা হচ্ছে তোমার জন্য এঞ্জেল গাইডেন্স। এঞ্জেল বলছে তুমি কোনো অ্যাকশন নিতে চলেছো, তো সেখানে তুমি ভয় পেও না। ঈশ্বর, এঞ্জেল, মা কালী, ঈশ্বরের আল্লাহ, সমস্ত পজিটিভ এনার্জি তোমার সাথে রয়েছে। কিন্তু তুমি কোনো কিছু কোনো কিছু অ্যাকশন নেওয়ার আগে, কোনো কিছুতে যাওয়ার আগে deeper insight are at hand, সেটা ডিপে যাওয়ার চেষ্টা করো, ডিপলি সেটাতে একটু রিসার্চ করো। কারণ তুমি যে প্ল্যানটা করছো সেই প্ল্যানটা ঠিকই আছে, কিন্তু কোথাও না কোথাও সেই প্ল্যানে তোমাকে আরও বেশি এফোর্ট দেওয়া প্রয়োজন, আরও বেশি অ্যাকশন নেওয়ার আগে সেটার ব্যাপারে আরও রিসার্চ করাটাও খুব দরকার। Put your creative energy into action, কারণ আমি বললাম না, পুট your creative energy, তোমার মাথার মধ্যে কিছু চিন্তা ভাবনা চলছে, তুমি কোনো কিছুর জন্য ওয়েট করছো এবং অ্যাকশন কবে নেবে সেটার জন্য ওয়েট করছো। আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল বলছে joins me to speak your creativity, বলো, কমিউনিকেট করো, এক্সপ্রেস করো নিজের ফিলিংকে, help you communicate your vision. তোমার কমিউনিকেশন, তোমার বলা তোমাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সামনের দিকে সাহায্য করবে। Motivate you to create something beautiful, তোমার মধ্যে সেই পাওয়ার, সেই ক্ষমতা, সেই এনার্জি ঈশ্বর দিয়েছে যে আপকামিং দিনে তুমি তোমার কাজকে বাস্তবে পরিণত করতে পারবে এবং এক্সপ্রেস করতে পারবে নিজের ফিলিংসকে তুমি কি চাও। তো এঞ্জেল গাইডেন্স I hope তোমাদের কাছে ক্লিয়ার গাইডেন্স অনুযায়ী কি এসছে। কুইন অফ ওয়ান্সের এনার্জি, কোনো কিছু নিয়ে ভীষণ প্যাশনেট। কোনো মানুষ যদি ইগো দেখায় সম্পর্কের ক্ষেত্রে ইগনোর করো, কারণ এটা তোমার লাইফের একটা অবস্ট্যাকল, এটা তোমার লাইফের একটা বার্ডেন। এমনি তোমার পার্সোনাল লাইফ বলো, ম্যারেজ লাইফ বলো, যদি কোনো মানুষের জন্য প্রবলেম হয় যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় তুমি ডিসিশন নিতে পারছো না, মে মান্থ হচ্ছে তোমার জন্য যেখানে তুমি পজিটিভলি অ্যাকশন নিয়ে মুভ ফরওয়ার্ড করবে সামনের দিকে, ঠিক আছে? কোনো নেগেটিভ এনার্জি, কোনো নেগেটিভ লোকজন তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর অলওয়েজ তোমার সাথে থাকে, ঈশ্বরের ব্লেসিংস তোমার সাথে থাকে। আর্কেঞ্জেল মাইকেলকে অলওয়েজ thank you বলবে, কারণ ঈশ্বর জানে তোমার লড়বার শক্তি আছে, তোমার মধ্যে সেই পাওয়ার আছে আগামী দিনে নিজের পরিস্থিতির সাথে ফাইট করার। তো ডেফিনেটলি তুমি যেটাই অ্যাকশন নিতে চাইছো না কেন সেটাতে একটু রিসার্চ করো, ডেফিনেটলি লিপ অফ ফেইথ, তোমার কোনো কিছু নিয়ে খুব বিশ্বাস আছে যে আমি এটা করব, তো ডেফিনেটলি ডিপার ইনসাইটে যেতে গেলে তুমি এগোতে পারো, কিন্তু সেটার ব্যাপারে আরটুখানি reflect before moving forward. Moving forward মানে এগিয়ে যাওয়ার আগে তাও বিষয়টা নিয়ে আরও তোমার ডিটেলসে যাওয়া উচিত। কিন্তু তুমি কোনো ক্ষেত্রে তোমার কেরিয়ারের জায়গায় সাকসেস পেতে পারো, নতুন কোনো জবের অপরচুনিটি পেতে পারো, আটকে থাকা কাজ মে মাসে হতে পারে। মে মাস তোমার জন্য একদম পারফেক্টলি ভালো। বৃষ রাশির জাতক এবং জাতিকারা ঘুরতে যাওয়ার যোগ আছে, ট্রাভেলিংয়ের পরিকল্পনা আছে, বন্ধু বান্ধবের সাথে সেলিব্রেট আছে, কিন্তু নেগেটিভ হচ্ছে কোনো কাজে হোল্ডে থাকলে সেটা নিয়ে নেগেটিভ ধরবে না। কোনো বড় অ্যাকশন নিতে চাও জীবনের ক্ষেত্রে, মে মাস তোমার জন্য একদম রাইট টাইম। জীবনটাকে পাল্টে দেখো, নতুন করে নিজেকে প্রুফ করো, কারণ তুমি যদি চাও তুমি পারো, তোমার হাতে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে। Deeper insight are at hand, তুমি চাল তুমি চাইলে তোমার হাতে সেই শক্তি দিয়েছে যে তুমি লড়াই করে তুমি তোমার সাকসেসকে অর্জন করো, কিন্তু তুমি প্রোটেক্টেড, তুমি নেগেটিভ একদম হয়েও না যে তোমাকে কেউ অবস্টেকল তৈরি করছে, তোমার জীবনে কেউ প্রবলেম তৈরি করছে, আমি এগোতে পারবো কি না। ডেফিনেটলি এগোতে পারবে। আর্কেঞ্জেল মাইকেলকে প্রে করবে, যে দেবতা যে ঈশ্বরে বিলিভ হও তাকে প্রে করবে, ডেফিনেটলি সাকসেস সফলতা পাবে। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। কেমন লাগলো বৃষরাশির জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।
খুব ভালো টাইম, কোনো কিছু করতে চাইছো বিশ্বাসের সাথে এগিয়ে যাও, ঈশ্বরকে ডাকো, সাকসেস পাবে। কমেন্ট সেকশানে মতামত লিখবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে আর লাইকও করে দিও। আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে।